वो तेरी याद में रंग के नजारे बन गए लिखे जो क तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए सभी

চোখ দুটো টানা টানা কাছে বলে আসতে কি দারুণ দেখতে ঘর দুটো ভেজা ভেজা যেন শুধু বলে ভালোবাসতে আহা কি দারুণ দেখতে mm

তাহলে আমাকে কোলে নিয়ে ওই বড় পাথরটার কাছে নিয়ে চলো তো আরে বাদ বলাইলান ডার্লিং তুমি ওইখানেই থাকো আমি বরং বড় পাথরটা তুলে নিয়ে তোমার কাছেই যাচ্ছি তার মানে তুমি ভয় খাই ভয় তোকে ভয় পাবো আমি ভয় তো তুমি আমাকে সেই দিনই পাইছিলে সোনা যেদিন বিয়া করতে জন বরযাত্রী ভূত পেতনি দানা দত্ত সাথে করে নিয়ে গেছিলি আর আমি ডাটের মাথা একা এসেছিলাম তোমার ঘরে তোমার মনে আছে বেবি you mm -hmm. ना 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 माया ना ना ঠান্ডার কানাই কানাই ভরে যায় ওটাই তো সমস্যা এ মা তোর এবছর কি হলো মা মর্তের লোকগুলোকে একেবারে শুকা করালি একেবারে চোখ বন্ধ করে নিলি মা আমার কি হবে আমার কিছু হয় নাই যত পেছ লাগালে তোমাদের জামাই সে সময় মতো গেলই নাই किसी को मेरा शौक है किसी को मेरा है जवानी कहते हैं मुझे है मेरे आशिक हर जगह किसी को मेरी किसी की मैं को नोधर मुझे আমি কেন মা গোটা দুনিয়া জানে যুগ পার পারে প্রতি বছর একই রকম সাজি গেলে মর্তের মডার্ন মিয়াগুলা কি বলবে বলো দেখি বলবে কিছু নতুন নতুন শাড়ি গয়না বাজার করে নতুন সাজে রঙিন শাড়ি পরে যাও ভাই লক্ষ লক্ষ একজন মুঠে লেখা পাম জনার না জান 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 মা ওই তুর্কির মোড়ে দমতক চেচামেচি লেগে গেছে সব আমার মনে হয় কোন একটা কিছু ঘটনা ঘটেছে Oh, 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 दिल कभी दिल अटैच किया रे कभी छोड़ दिया दिल कभी कैच किया रे साड़ी के पाल सा कभी मैच किया रे कभी छोड़ दिया दिल कभी कैच किया रे ना दायुनो ना दायुनो ना दायुनो ना दायुनो बब्बू

প্রভু পৃথিবী থেকে একটা করোনা রোগী গোটাই একবারে গুরুদাই নিয়ে বলছে একদম স্বর্গ উফাল পাথাল ধরাই দিয়েছে এখন কোথায় আছে রম্ভার বাগানে ঘোরাঘুরি করছিল মদনদেবকে বললাম ওয়াকে ধরিয়ে গুয়ালি ঘোরটায় ভরে আর তালা দিয়ে রাখি দাও এখনো ধরতে লাড়ে আমাদের এখানে চলে আসবে নাই তো

ডিএম ছেড়ে দিয়েছে বিডিওর উপর আর বিডিও ছেড়ে দিয়েছে জনতার উপর আর জনতা ছেড়ে দিয়েছে ভগবানের উপর কি বলব প্রভু নেতা মন্ত্রীদের কথা ওরা জনগণের প্রতি এত অবিচার এত অত্যাচার করছে আমরা অসুরাও এত অত্যাচার করি নাই শুনছি গরিব মানুষদের খাবার নাকি কিছু কিছু নেতাতে ভাগ করে খাই দিচ্ছে কি যে বলেন গরিবের পায়খানা পর্যন্ত চুরি করে খাই নিচ্ছে যে মানুষ অন্যের খাবার কাড়ি খায় তার কোনোদিন পেট ভরে নেই আর যে নিজের খাবার থেকে অন্যকে দিয়ে খায় সে কোনোদিন খিদায় থাকে নাই ওই লাগেই তো ওইখানকার লোকগুলোর এমন দুর্দশা ওই করোনা রোগীটা যেটা পিছকাই পালাই এসেছে কেমন আছে চলুন একবার দেখি দিলে বসি মায়ের মন্দিরে বসে আমি না এক একজন আমিও না এক জন আমি না এক একজন অনেক দোষেতে দোষী

আমাকে আমার কথাটা শুনুন প্রভু আমি করোনা রুগী লই আমার ব্রঙ্কাইটিসের ধাপ সেই লাগে কাজ ছিল এখন আমি সম্পূর্ণ সুস্থ সত্যি বলছিস প্রভু এ কি শুনছি তবে ও কেন যায় এত আতঙ্কে আছে মনে হয় ভয়ই ভয়ই যাবে তাই আপনার গেলে কিন্তু সাহস পাবে মা তুমি তো অনেক অসুর মারিছো মৈশাসুরের মত অসুরকে তুমি বধ করিসো পারবে নাই মা সাধারণ একটা এতটুকুন ভাইরাস করোনা সুরকে ধ্বংস করতে পৃথিবীর সকল মানুষ বসে আছে যেই তোমার আশায়

দেবো সুযোগ পেলেই মাল চাল্টে দেব কি দুনিয়ার ধাকা धन्यवाद दाँड सबै